আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 10 ফেব্রুয়ারি সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শিলচর রেল কলোনিতে কোয়ার্টার জবরদখল করে মদের ব্যবসা, দেওয়া হচ্ছে বাড়ি ভাড়া। রাজ্য জুড়ে উচ্ছেদ অভিযান শুরু আরপিএফ এর। কমিটি গঠনে নতুন মুখ, জেলা সভাপতিদের নির্দেশ দিলীপ শইকিয়ার। পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। অমিত শাহের সঙ্গে বৈঠকের পর ইম্ফলে ফিরেই ঘোষণা। সোমে ফ্রান্সে, বুধে আমেরিকা, বৃহস্পতিতে মোদি ট্রাম্প জরুরি বৈঠক ওয়াশিংটনে। যুবককে আক্রমণ করে থানায় আত্মসমর্পণ দুষ্কৃতীর। বাঁশকান্দির খতমে বুখারিতে জনসমুদ্র। এবং সর্বশেষ খবরটি হল, টেন্ডার ছাড়াই খুলে নেওয়া হচ্ছে লোহা, বাড়ছে রহস্য। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই সমঝে দেওয়া হয়েছে খণ্ড উন্নয়ন কার্যালয়কে, বললেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর রেল কলোনিতে বেশ কয়েকটি কোয়ার্টার জবরদখল করে রাখার খবর পাওয়া গেছে। খালি পড়ে থাকা কোয়ার্টারগুলি নাকি অবৈধভাবে দখল করে রাখা হয়েছে বলে খবর। এছাড়া আরএমএস কার্যালয়ের পেছনে যে কলোনি রয়েছে তা রেলের কিছু কর্মী বাইরের কয়েকজন ব্যক্তিকে ভাড়া বাবদ দিয়েছেন বলে অভিযোগ পাওয়া গিয়েছে। এছাড়া রেল কোয়ার্টারে বসে মদ সহ অন্যান্য নেশাজাতীয় সামগ্রী বিক্রির অভিযোগ পাওয়া গেছে। শিলচর স্টেশন থেকে বের হয়ে হাতের বাঁদিকে যে রাস্তা গিয়ে অন্নপূর্ণাঘাটের সঙ্গে মিশেছে, সেই রাস্তার এক পাশে থাকা কিছু রেল কোয়ার্টারে দিনরাত দেদার মদ বিক্রি হচ্ছে বলে অভিযোগ জানিয়েছেন স্থানীয় মানুষ। এদিকে রেলের জমি এবং খালি পড়ে থাকা কোয়ার্টারগুলি যারা জবরদখল করে রেখেছেন তাদের বিরুদ্ধে ফের একবার সক্রিয় হয়েছে এনএফ রেলের আরপিএফ। ইদানিং রাজ্য জুড়ে রেল কলোনিগুলিতে রেলের জমি ও কোয়ার্টার সুরক্ষিত রাখতে মাঠে নেমেছে আরপিএফ। সম্প্রতি লামডিং ডিভিশনের নিউ গুয়াহাটি কমপ্লেক্সে গত 7 ফেব্রুয়ারি এক উচ্ছেদ অভিযান চালানো হয়। আসাম পুলিশের সাহায্যে এই উচ্ছেদ অভিযান চালিয়েছে আরপিএফ। উচ্ছেদ অভিযানের সময় 68টি রেল কোয়ার্টার জবরদখলকারীদের থেকে মুক্ত করা হয়েছে। সব মিলিয়ে এই মাসের মধ্যে 103টি রেল কোয়ার্টার দখলমুক্ত করা হয়েছে। রেল কোয়ার্টারে অবৈধভাবে প্রবেশের অভিযোগে ইতিমধ্যে 4 ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এদিকে মালিগাঁও ও পান্ডু অঞ্চলেও আরেকটি পৃথক উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। কামাখ্যা পোস্ট থেকে আরপিএফ এবং জালুকবাড়ি থানার স্থানীয় পুলিশের সাহায্যে রেলের ইঞ্জিনিয়ারিং বিভাগ সফলভাবে এই অভিযান পরিচালনা করছে। অভিযানের সময় কোনো বাধা ছাড়াই 10টি রেল কোয়ার্টার থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদ করা হয়েছে। গুয়াহাটির মালিগাঁও থেকে এনএফ রেলের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, রেলওয়ে সম্পত্তি রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ এনএফ রেল। রেলের সম্পত্তি যারাই দখলদারি করবে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পিছপা হবে না রেল প্রশাসন। এদিকে শিলচরে রেলের জমি জবরদখল প্রসঙ্গে এনএফ রেলের এক আধিকারিক এই প্রতিবেদককে জানিয়েছেন, রেল এই অভিযোগ খতিয়ে দেখছে, অবিলম্বে এ ব্যাপারে সত্যতা যাচাইয়ে অভিযান চালানো হবে।
অপরদিকে পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর ইম্ফলে ফিরে ইস্তফা দেওয়ার ঘোষণা করলেন এন বীরেন সিংহ। তিনি জানিয়েছেন, রবিবার ইম্ফলে ফিরে রাজ্যপাল অজয় কুমার বাল্লার সঙ্গে দেখা করে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। পাশাপাশি জানিয়েছেন, এতদিন পর্যন্ত মণিপুরের জনগণের সেবা করা আমার কাছে সম্মানের বিষয়। মণিপুরবাসীর স্বার্থ রক্ষার জন্য সময় উপযোগী পদক্ষেপ নেওয়া, নানা উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়িত করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আমি কৃতজ্ঞ। মণিপুরে ভারতীয় জনতা পার্টির মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষের মধ্যে বীরেন সিংহের পদত্যাগের ঘটনা ঘটল। শনিবার সন্ধ্যায় 46 জন ক্ষমতাসীন এনডিএ বিধায়কের মধ্যে মাত্র 20 জন এই গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দেন। তারপরেই পরিস্থিতি আরও খারাপ হয়, যা দলের মধ্যে সিংহের সমর্থন নিয়ে প্রশ্ন তুলে। এছাড়াও বেশ কিছুদিন ধরেই দলের অভ্যন্তরে ও বাইরে দ্বিমুখী চাপের সম্মুখীন হচ্ছিলেন বীরেন। মণিপুর বিধানসভায় অনাস্থা প্রস্তাব আনার বিষয়ে ভাবনা চিন্তা করছিল কংগ্রেস। এমনকি বীরেনের নেতৃত্ব নিয়ে মণিপুর রাজ্যের কয়েকজন বিজেপি বিধায়ক অসন্তুষ্ট ছিলেন। সুতরাং ভোট হলে বীরেন সরকারের পতন নিশ্চিত ছিল। তাই এমন পরিস্থিতিতে বীরেনের পদত্যাগ ছাড়া কোনো গতি ছিল না। এই আবহেই রবিবার সকালে নয়াদিল্লিতে অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে দেখা করেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। বৈঠক শেষেই বিজেপির উত্তর পূর্বাঞ্চলের ইনচার্জ সম্বিত পাত্র এবং বেশ কয়েকজন প্রতিমন্ত্রীর সঙ্গে বীরেন সিংহ রাজভবনে তার পদত্যাগপত্র জমা দেন এবং ইম্ফলে ফিরে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা দেন। প্রসঙ্গত, গত 1.5 বছরের বেশি সময় ধরে অশান্ত মণিপুর। 2023 সালের মে মাস থেকে মেইতি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে হিংসা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে মণিপুর। মাঝে কিছুদিন সংঘর্ষ থেমে থাকলেও গত বছরের সেপ্টেম্বরে আবারও নতুন করে সংঘর্ষ বাধে মেইতি ও কুকির মধ্যে। বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়। এমন পরিস্থিতিতে প্রায় কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে। আর মণিপুরের উত্তপ্ত পরিস্থিতি সামলাতে ব্যর্থ হয়েছেন মুখ্যমন্ত্রী। বারবারই তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এ নিয়ে মণিপুরবাসীর কাছেও প্রকাশ্যে ক্ষমা চেয়েছিলেন বীরেন, কিন্তু এবার পদত্যাগের ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী। অপরদিকে বাঁশকান্দিতে জনসমুদ্র দারুল উলুম মাদ্রাসার খতমে বুখারীতে লক্ষাধিক লোকের সমাবেশ ঘটল। রবিবার বাঁশকান্দি দারুল উলুমের বার্ষিক এনামি জলসা ও দস্তারবন্দি অর্থাৎ খতমে বুখারী অনুষ্ঠিত হয়। বিনা প্রচারের আয়োজন সত্ত্বেও লোকে লোকারণ্য দারুল উলুমের বুখারী খতমের অনুষ্ঠান। মহফিলের সভাপতিত্ব করেন বাঁশকান্দি দারুল উলুম মাদ্রাসার শেখুল জামিয়া মুহতামিম তথা উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত শেখ মাওলানা ইয়াহিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশ রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি তথা শাহী মুরাদাবাদ মাদ্রাসার মুহতামিম মৌলানা সৈয়দ আশহাদ রশিদি। অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন আসাম রাজ্য জমিয়তের সভাপতি তথা প্রাক্তন সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমল, বিলাসীপাড়ার বিধায়ক তথা রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক হাফিজ বশির আহমেদ কাসিমি, বিধায়ক রফিকুল ইসলাম, বহু ইসলামিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, জমিয়ত উলামা হিন্দের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দারুল উলুমের খতমে বুখারী অনুষ্ঠান দেশের বর্তমান সংকট নিয়ে বক্তব্য রাখেন বিধায়ক হাফিজ বশির আহমেদ।
তিনি বলেন, দেশের মানুষ বর্তমানে চরম সংকটের মুখে, ধর্মীয় উৎপীড়ন চলছে, শারীরিক মানসিক নির্যাতনের শিকার সংখ্যালঘু জনগণ। বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করে এই মহতি অনুষ্ঠানে বক্তব্য রাখেন সারা আসাম তানজিম মাদারিসে কমিয়ার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল কাদির, মাওলানা লুকমান কাসিম, প্রাক্তন IAS officer Imtiaz Ali, মাওলানা আব্দুর রশিদ, মাওলানা মুফতি মোহাম্মদ আলী, মাওলানা রশিবউদ্দিন কাসিম প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধান অতিথি মাওলানা সৈয়দ আশহাদ রশিদি ঐক্যের উপর জোর দেন। তিনি বলেন, সবাইকে প্রথমে মানুষ হতে হবে, প্রকৃত মানবতা অন্তরে সৃষ্টি করতে হবে, তবেই হবে জীবন ধন্য। অপরদিকে প্রতিবেশীকে আক্রমণ করে থানায় গিয়ে আত্মসমর্পণ করল এক যুবক। যুবকের আক্রমণে পিঙ্কু দেব নামের এক যুবক শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ঘটনাটি রবিবার সকালে শিলচর বিবেকানন্দ লেনে সংঘটিত হয়। এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয়রা জানান, এদিন সকালবেলা এলাকার রকি দেব নামের এক যুবক লাঠি দিয়ে হঠাৎ করে পিঙ্কু দেবের মাথায় আঘাত করে সঙ্গে সঙ্গে পিঙ্কু দেব রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে যায়। এ কাণ্ড ঘটিয়ে রকি দেব থানায় গিয়ে আত্মসমর্পণ করে। স্থানীয়রা সংকটজনক অবস্থায় আহত যুবককে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান এবং রকি দেবের বিরুদ্ধে শিলচর গুঙ্গুর থানায় মামলা দায়ের করা হয়। অপরদিকে আজ দুই দেশ ফ্রান্স ও আমেরিকা সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে খবর, আজ ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি, সেখান থেকে রওনা দেবেন আমেরিকার উদ্দেশ্যে। সব ঠিক থাকলে আগামী 13 ফেব্রুয়ারি ওয়াশিংটনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন মোদী। সেখানে সব থেকে বড় হয়ে উঠতে চলেছে অভিবাসী প্রসঙ্গ। এছাড়াও খবর, নয়া মার্কিন শুল্ক নীতি এবং বাংলাদেশ প্রসঙ্গে কথা হতে পারে উভয় রাষ্ট্রনেতার মধ্যে। প্রধানমন্ত্রীর সফরের বিষয়ে জানিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ওয়াশিংটনে 13 ফেব্রুয়ারির বৈঠকের কথা জানিয়েছেন তিনি। উল্লেখ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সময় মোদী ট্রাম্প বৈঠক হতে চলেছে। ইতিমধ্যে 104 জন অবৈধবাসী ভারতীয়কে দেশে ফিরিয়েছে আমেরিকা। হাতে পায়ে চেন বাঁধা অবস্থায় বিমানে চাপিয়ে যেভাবে দেশে পাঠানো হচ্ছে ভারতীয়দের, তা নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। ভারতীয়দের সঙ্গে এমন ব্যবহারে মোদী সরকারের কূটনৈতিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অবস্থায় মোদী ট্রাম্পের মধ্যে মার্কিন অভিবাসী নীতি নিয়ে আলোচনা হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়াও আমেরিকা শুল্কের প্রকোপে পড়তে পারে ভারত, কারণ ট্রাম্পের নতুন শুল্ক নীতি প্রয়োগের তালিকায় চীন, জাপানের পাশাপাশি ভারতও রয়েছে। তবে এখনও ভারতের উপর অতিরিক্ত শুল্ক চাপানোর ব্যাপারে মুখ খোলেননি ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে সম্পর্কের বরফ গলাতে ভারত ইতিমধ্যে কিছু দামি মার্কিন পণ্যের উপর আমদানি কর ছাড় ঘোষণা করেছে। ভারতকে আরও বেশি করে অস্ত্র কিনতে চাপ দেওয়া হচ্ছে বলে খবর। বৈঠকে এমন নানা প্রসঙ্গের পাশাপাশি বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা নিয়েও আলোচনা হতে পারে বলে জানিয়েছেন বিদেশ সচিব। সব মিলিয়ে অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে মোদির এই আমেরিকা সফর।
অপরদিকে কমিটি গঠনে নতুন মুখ, জেলা সভাপতিদের নির্দেশ দিলীপের। দিল্লি বিধানসভা নির্বাচনে দলের ঐতিহাসিক জয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠেছে আসাম বিজেপি। দিল্লি জয়ের পরিবেশ আসামে তৈরি করতে অ্যাকশন মুডে প্রদেশ বিজেপির নতুন সভাপতি দিলীপ শইকিয়া। 26-এর বিধানসভা নির্বাচনে 100-র বেশি আসন দখলের জন্য দিনরাত এক করে কাজ করার সংকল্প নিয়েছেন শইকিয়া। রবিবার বাজপেয়ী ভবনে রাজ্যের 35টি জেলার সভাপতিদের ডেকে এনে এ নিয়ে কঠোর নির্দেশ দিয়েছেন তিনি। জেলা সভাপতি হিসেবে কি করতে হবে, কি করা উচিত নয় তাও বলে দিয়েছেন তিনি। পাশাপাশি বিভিন্ন জেলায় নতুন সভাপতিরা এসেছেন, তবে জেলা কার্যনির্বাহ কমিটি এখনো গঠন করা হয়নি। বৈঠকে এ ব্যাপারে সভাপতিদের কড়া নির্দেশ দিয়েছেন শইকিয়া। রাজ্য সভাপতি বলেন, দলের মণ্ডল জেলা কমিটিতে 50% নতুন মুখ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যারা কোনো দায়িত্বে নেই তাদের নতুন দায়িত্ব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে নতুন পুরাতন সংঘাত নিরসনে পুরনো নেতাকর্মীদের গুরুত্ব আরোপ করা হয়েছে। একইভাবে বিজেপির নতুন রাজ্য কমিটি গঠনের ক্ষেত্রেও কঠোর পদক্ষেপ করা হবে বলেও ইঙ্গিত দেন তিনি। প্রদেশ সভাপতি বলেন, এতদিন মুখ ও নাম দেখে কমিটি গঠন করতে গিয়ে সেটা অনেক বড় হয়ে যেত, এবার তা হবে না। দলের সংবিধান অনুযায়ী নির্দিষ্ট সংখ্যার মধ্যে নতুন রাজ্য কমিটি গঠন করা হবে বলে জানান তিনি। শইকিয়ার এই কঠোর নির্দেশের পর বহু নেতার নাম রাজ্য কমিটি থেকে ছাঁটাই হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি বলেন, দলের জাতীয় সভাপতি নির্বাচিত হওয়ার পর বিজেপির নতুন রাজ্য কমিটি গঠন করা হবে। ফেব্রুয়ারির শেষে বা মার্চের প্রথম সপ্তাহে বিজেপির নতুন রাজ্য কমিটি গঠন হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও জানান তিনি। জরুরি এই বৈঠক নিয়ে দিলীপ শইকিয়া সংবাদ মাধ্যমকে জানান, পরিচয় পর্ব হিসেবে 35 জেলার সভাপতিকে নিয়ে বৈঠক আহ্বান করা হয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে 2025 সালে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে একাধিক স্বশাসিত পরিষদের নির্বাচন ও বিটিআর নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে নির্বাচনকে লক্ষ্য হিসেবে নিয়ে দিনরাত এক করে কাজ করার সংকল্প নেওয়া হয়েছে। 25 সালের শুরুতে জয়ের যে যাত্রা শুরু হয়েছে তাকে 26 পর্যন্ত এগিয়ে নিতে পরিকল্পনা রচনা করা হয়েছে বলে জানান তিনি। অপরদিকে টেন্ডার ছাড়াই খুলে নেওয়া হচ্ছে লোহা, বাড়ছে রহস্য। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই সমঝে দেওয়া হয়েছে খণ্ড উন্নয়ন কার্যালয়কে, বললেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। টেন্ডার ছাড়াই উধারবন্দের বাজারঘাটের পরিত্যক্ত একটি সেতুর লোহা খোলা নিয়ে জনমনে নানা প্রশ্ন উঠছে। স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোমের এক চিঠির উপর ভিত্তি করেই পূর্ত বিভাগ কোনো টেন্ডার ছাড়াই ওই সেতুর লোহা খুলে নেওয়ার জন্য উধারবন্দের বিডিওকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেন। জানা গেছে, 2024 সালের 20 নভেম্বর উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম পূর্ত বিভাগের রোড ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে একটি চিঠিতে ওই সেতু ভেঙে ফেলার জন্য বলেন। ওই চিঠিতে বিধায়ক উল্লেখ করেন, ওই সেতুর লোহা যে কোনো উন্নয়নমূলক কাজে লাগাতে পারে। এই চিঠির পরিপ্রেক্ষিতে 8 জানুয়ারি 2025 পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ উধারবন্দের বিডিওকে এক চিঠির মাধ্যমে এ ব্যাপারে পদক্ষেপ নিতে বলেন। এতে বলা হয়, 90 মিটার দীর্ঘ এবং 4 মিটার প্রস্থ পুরনো পরিত্যক্ত ওই সেতুর লোহা যাতে তিনি সমঝে নেন, যা পরবর্তীতে উধারবন্দ এলাকার কোনো উন্নয়নমূলক কাজে লাগানো হবে।
এ ব্যাপারে পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগকে জিজ্ঞাসা করলে তিনি জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই খণ্ড উন্নয়ন কার্যালয়কে ওই সেতুর লোহা সমঝে দেওয়া হয়েছে। এছাড়া আর কিছু বলতে পারবেন না তিনি। এই বিষয়ে জানতে উধারবন্দের খণ্ড উন্নয়ন আধিকারিকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন কল রিসিভ করেননি। জানা গেছে, প্রায় 2 দশক আগে কংগ্রেস আমলে উধারবন্দ বাজারঘাটে পুরনো কাঠ ও লোহার সেতুর পরিবর্তে আরসিসি সেতু নির্মাণ করা হয়। ওই আরসিসি সেতু চালু হলে পুরনো সেতুর কাঠ কে বা কারা চুরি করে নিয়ে যায়। এরপর স্থানীয় একটি চক্রের নজর পড়ে সেতুর লোহার উপর। ওই চক্রটি সেতুর লোহা খুলে নেওয়ার চেষ্টা করলেও সচেতন মানুষ এতে বাধা দেন। এরপর থেকেই লোহার সেতুটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। কিন্তু সম্প্রতি কোনো টেন্ডার ছাড়াই সেতুর লোহা কাটা শুরু করে ফের স্থানীয় মানুষ সরব হন। পরে তারা জানতে পারেন বিধায়ক মিহিরকান্তি সোমের চিঠির ভিত্তিতেই ওই সেতুর লোহা খুলে নেওয়া হচ্ছে। কোনো টেন্ডার ছাড়াই বিধায়ক মিহিরকান্তি সোমের চিঠির ভিত্তিতে ওই সেতুর লোহা খুলে নেওয়ার পেছনে গভীর রহস্য রয়েছে বলে প্রশ্ন উঠছে জনমনে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।